প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগত, প্রধান বক্তার আগমন। আলহামদুলিল্লাহ, আমাদের নয়নমণি আমাদের কাছে উপস্থিত হয়েছে, আলহামদুলিল্লাহ বলি ইনশাআল্লাহ।
আ মুসলমান যারা বুঝেছে তারাই আল্লাহওয়ালা হয়ে গেছে, শয়তানওয়ালা থেকে তারা ফিরে এসেছে। এমনই একজন মানুষ, নাম তার উমর। মানুষ তো অনেকেই ছিল মক্কায়, আল্লাহর নবী দোয়াও তো করছিলেন দুইজনের জন্য, কিন্তু কবুল কবুল হয়ে গেল একজনের জন্য। আল্লাহ দোয়া করলেন উমরের জন্য, আবু জেহেলের জন্য। দোয়া তো দুইজনের জন্য হলো। নবী ছিলেন মুস্তাজিবুদ দাওয়া, তিনি ছিলেন দোয়া কবুল, তার দোয়া কবুল। তিনি দোয়া করতে দেরি, তার দোয়া কবুল হইতে দেরি নাই। আল্লাহ নবী দোয়া করলেন, আল্লাহ মক্কায় দুইজন বীর পুরুষ আছে, একজন উমর আর একজন আমর, একজন হইল আবু জেহেল আর একজন হইল ওমর বিন খাত্তাব। আল্লাহ গো, দুইজন পড়ে গেছে কাফেরের দলে, আমি একা একা কেমনে কি করি? দুইজনের একজন যদি পাইতাম তাহলে দিন প্রচার করা আমার জন্য সহজ ছিল। দরখাস্ত তোমার কাছে, একজনকে কবুল করে নাও। পরের দিন লম্বা ঘটনা বলা আমার উদ্দেশ্য না। নবী বসে আছেন দারুল আরকামে, আরকামের ঘরের ভেতরে নবী সাহাবাদেরকে নিয়ে দিনই আলোচনা করতেছেন, কোরআন মুখস্থ করছে কেউ কেউ নবীর কথাগুলো লিখে রাখতেছেন। এমন সময় দরজায় খটখট করে আওয়াজ হলো। আল্লাহ নবী বললেন, দেখো তো কে দরজা ধরে নাড়া দিল। একজন সাহাবা উঠে গেলেন, তিনি দরজার ফাঁক দিয়ে তাকালেন, দেখে যে হযরত উমর বিন খাত্তাব খোলা একটা তরবারি নিয়ে দরজার মাঝে দাঁড়িয়ে আছে। চোখগুলা তার লাল লাল, কপালে তার ঘাম জমে আছে। তখন মুসলমান মাইনরিটি, অনেক কথা শোনা যায় না, আপনি মাইকে আইয়েন, আপনার কথা শোনা যায় না, মাইকে কর। কত কোয়া যায় একটা কথা, কত কোয়া যায় একটা কথা। মাহফিলের কতক্ষণ সময় গেল, আমি একটা ফাইলও হালাইতাম পারলাম না মাহফিলের। মারহাবা করা তো। এখন হযরত উমর কথা মনে আছে তো নাকি? দরজা দিয়ে এক সাহাবা চুকি মারছে, উকি মারছে, মানে দেখে চোখ দুটো এরকম লাল লাল, কপালও গাম, গালডি থরথরাইয়া কাঁপতে আছে, হাতের ভিতরে একটা খোলা তরবারি। মক্কার বীর পুরুষদের ভিতরে অন্যতম প্রধান বীর পুরুষ ছিলেন উমর। উমরের জীবনী পড়লেন একবার চমকে উঠবেন। উমরের হাতের মাইর খাইছে না এমন বেড়ায় মক্কায় বিচারা পাওয়া মুশকিল। কথার আগে আজ চলতো, খালি জিগাইছে কি ও শরীরে কিরম, শরীরে কিরম তোরে জিগাইছে ওরা বালা বালা এই বইরান দিয়ে দৌড়ে করে খিচ্ছা ফাতলা ফাতলা করে জিজ্ঞাসা নাউজুবিল্লাহ কইতেন না। এই উমরের জাতা খাইছে না, ঘুষি খাইছে না, এইরকম লোকের সংখ্যা খুব কম। এখন এই উমর, নবীজি দোয়া করলেন যে একজন দাও। এখন দরজার দর কড়া নাড়ে উমরে, সুবহানাল্লাহ বলবেন না? উমর যখন কড়া নাড়ে, আবার নবীজি বললেন কে? সাহাবা বলতেছি আল্লাহ রাসূলুল্লাহ, সর্বনাশ সর্বনাশ। মক্কার বীর পুরুষ উমর তরবারি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। নবী কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি চিন্তায় পড়ে গেলেন। ঘরের ভিতরে একটা লাড়ি ছোড়া নাই, একটা ছুরিও নাই, দাও নাই, যে ফাতা ফাতা করে খুঁজে দিব এই সুযোগও তো নাই। অন উমরের এত তরবারি আর ঘরের ভিতরে লাঠি ছোড়া কিচ্ছু নাই। এখন নবীজি চিন্তা করতেছেন, দরজাটা খুললা দেওয়ানের লগে আউলা ফাতারি কতক্ষণ কুবান শুরু করলে তো কেউ না কেউ তো ফরবই, আমরা ছাড়াও তো আর কোনো কাফের নাই। নবীজি চিন্তা কি করন? নবী যখন চিন্তামগ্ন, তখন ওই ঘরটার ভিতরে ছিল নবীর চাচা আমির হামজা। সুবহানাল্লাহ বলেন না? বেটাটা কি হস না ডাক? এই বেটাটা কি হস না ডাক? আমির হামজা আস্তে করে খেলেছে, কয় ইয়া রাসূল, দেখেন বাতিজা, কিন্তু এই কথা কয় না, বাতিজা এই কথা কয় না, কয় যে ইয়া রাসূলুল্লাহ, কয় জি চাচা, কয় যে আপনি আমাকে অনুমতি দেন দরজাটা আমি খুলি, দরজাটা আমি খুলি, অনুমতি দেন। আল্লাহর নবী চুপ মেরে গেলেন। তিনি ডাক দেয়া কয়, চাচা কোনদিন আব্বা বলে ডাক দিতে পারি নাই, আব্বা দেখিও নাই, আপনারে দেখলে আব্বার কথা মনে পড়ে। দরজা খুলতে যাবেন, উমরের হাতে খোলা তরবারি, যদি আঘাত করে ফেলে কি করবেন? আবার আমির হামজা ডাক দেয়া কয়, ভাতিজা, মন্ডার ভিতরে সাক্ষী হইছে, কলজার ভিতরে সাহস হইছে, আল্লাহর হুকুম হয়ে গেছে, উমর যদি ভালো ভালো ঘরে ঢুকতে চায় আমি দরজা খুলে দেব, উমর ঢুকে যাবে, খোদার কসম। আর উমর যদি আঘাত করতে চায়, আমি আমির হামজারে আল্লাহ এমন ক্ষমতা দিছে, আমার তরবারি লাগবে না, উমরের হাতের তরবারি দিয়া উমরের দেহ থেকে কল্লাটা আলাদা করার ক্ষমতা রাখি। শুধু অনুমতি, ও নবী আমার, শুধু অনুমতিটা দেন। নবীজি অনেকক্ষণ তাকিয়ে আছেন, ফেলফেল করে গাল বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়ে। আরে আব্বা নাই, যাও চাচা আছে, শত্রুর মুখে তরবারির মুখে চাচারে দিয়ে দেব, কেমন লাগে? নবীজি বললেন, চাচা ঠিক আছে আপনি যান, ফি আমানিল্লাহ, ফি কথা কথা ফি মানে আমানত কার হাতে? কেউ যদি আল্লাহর হাতে আমানত রাখে, এটা কি কখনো খেয়ানত হয়? আল্লাহর নবী বুদ্ধি কইরাই কইছে ফি আমানিল্লাহ, আল্লাহর হাতে আপনাকে আমানত। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ আমানত গ্রহণ করে নিলেন। হযরত আমির হামজা তিনি আস্তে করে দরজা খুলে দিলেন। আমির হামজা কয়, যেই মাত্র আমি দরজা খুলে দিলাম, আমি তাকাইয়া দেখি উমরের সামনের চুলগুলা থেকে টপ টপ করে পানি পড়তেছে। আমার মনে হইল ওনার পানি পড়ে না, মনে হয় যেন গোনাগুরু পানি হয়ে ঝরে ঝরে পড়তেছে। এটা আমার মনে হয়েছে। আমি যখন দেখলাম মনে হচ্ছে গোনাগুলা ঝরে ঝরে পড়তেছে, আমি জিজ্ঞেস করলাম, উমর কি খবর? আমি দরজা ছাড়ি না, দরজার মাঝামাঝি দাঁড়িয়ে আছি। আমি বললাম, উমর খবর কি? কয়, এই ঘরের ভিতরে কি নবীজি নাই? কয় যে হ্যাঁ আছে। কয় গুস্তাখি মাফ কর দিজিয়ে, আমাকে ঢোকার অনুমতি দেন। কয় খবর কি আগে বলো। কয় খবর ভালো, অনুমতি দেন। যখন হযরত উমর মাথা নিচু করে ঢুকলেন, নবীজিও বুঝে ফেলছে কারবার ঘইটা গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আবার নবীজি লাফ দিয়া দাঁড়াই গেলেন, গায়ের চাদরটা টান দিয়া উমরের জন্য বিছাই দিলেন বসার জন্য। নবীজি দুই জায়গায়, আরেক জায়গায় এসেছে তিন জায়গায়, দুইজন মানুষের জন্য নবীজি গায়ের চাদর বিছাইছিলেন। একজন হলো এখানে উমর, আরেকজন হলো দুধমা হালিমাতুস সাদিয়া। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এটা পরে বলতেছি, ওই ঘটনা কোন জায়গায় চাদর বিছাইছিল এটা মনে রাখেন, আপনি মনে রাখেন। হ্যাঁ, উনি আবার মনে ভালো। হ্যাঁ, আমিন কর, জোরে কর। এখন হযরত উমরের জন্য যখন চাদর টান দিয়ে বিছাই দিছে, এই উমর আস্তে করে চাদরটা নিচ্ছে, নিয়া কপালে চোখে মুখে চুমু খাইতেছেন, চোখে লাগে। সুবহানাল্লাহ কয় না। নবীজি বললেন, কি খবর উমর? আমি কি এত খারাপ মানুষ ইয়া রাসূলুল্লাহ, দুজাহানের বাদশা নবীর গায়ের চাদরে বসবো, এত খারাপ আমি না। সুবহানাল্লাহ বলবেন না। নবীজি বুঝে ফেলছে, হেদায়েত নসিব হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া কয়, উমর রে, ওমর, আমি দুইটা মানুষের ব্যাপারে গত রাত্রে দোয়া করেছিলাম, তুমি নাইলা আবু জাহেল, আমি জানি না আল্লাহ কারে কবুল করেছেন। ওমর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আপনি না জানলো আমি জানি, দোয়া কবুল হয়ে গেছে আমি ওমরের ব্যাপারে। আপনার হাতটা একটু বাড়ান দেখি। আল্লাহর নবী হাতটা বাড়াই দিলেন, ওমর ধরে চুমু খাইলেন, ডাক দেয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি সত্য নবী না? কয় হ্যাঁ, আমি অবশ্যই সত্য নবী। কয় আল্লাহ কি এক আল্লাহ না? কয় হ্যাঁ, অবশ্যই এক আল্লাহ। আবার ওমর কয়, এক আল্লাহ যদি এক হয় আর আপনি যদি সত্য নবী হন, তাইলে আমরা কেন ঘরের ভেতরে বসে বসে দিনের কথা বলবো? সুবহানাল্লাহ কয় না। নবীজি কয়, ওমর রে, আমরা মাইনরিটি, আমরা সংখ্যায় কম রে ওমর।
আমরা সংখ্যায় কম, কোন অন্যায়টা করার পর আমরা আসামি, আমরা সংখ্যায় কম উমর, এই জন্য আমরা মাইনরিটি, ওরা মেজরিটি, এই জন্য আমরা ঘরের ভেতরে দরজা বন্ধ করে আছি। ওমর নবীর হাতটা এভাবে খপ করে ধরলেন, খপ করে ধরে নবীজিকে টানতে শুরু করলেন। আল্লাহর নবী কয়, উমর কি পাগলামি শুরু করেছ? এবার উমর ডাক দেয়া কয়, নবী ও পাগলামির কি দেখছেন, পাগলামি মাত্র শুরু। পাগলামির দেখছেন কি আপনি? আগের দিন আছে, এখন উমর ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলবেন না? মক্কায় কি এমন কোন বীর পুরুষ আছে নবী? ও নবী আমার, মক্কায় কি একটা বীর পুরুষ আছে যে আমার সামনে দাঁড়াইতে পারে? আপনি নাম বলেন দেখি কে আমার সামনে দাঁড়াইতে পারে। আছে একজন? ওমর আসতে কয় না, আসতে না, আসতে অনেক হইছে। এখন উমর মুসলমান, উঠেন। নবীজিকে হাত ধরে টেনে উঠালেন। নবী একেবারে কাচুমাচু হয়ে বলতেছে, উমর কি করতেছ? কুমা কাবা করে যাবো না আমরা, এটা আল্লাহর ঘর না, এটা কি দেবদেবীর হাতে ছেড়ে দেবো নাকি? দুইটা দল করলেন, আমির হামজাকে দাঁড় করালেন, নবীজি দাঁড়ালেন এক কাতারের সামনে, আমির হামজাকে দাঁড় করালেন। আর হযরত আমির হামজা ওই যে, আরে নবীজি উমর, ওই যে দেখবেন কুচকাওয়াজ যখন হয় একটা দেখবেন লাডি গুড়া, দেখেন নাই আপনারা? আরে প্রদর্শনী যখন হয়, কুচকাওয়াজ যখন হয়, তখন দেখবেন একটা সামনে দিয়ে হদুদি লাডিটা ঘুরাইতে কিতা করে এটা বুঝি না। জিজ্ঞাসা ইসলাম কি তো লাডি এমনি ঘুরাও করে, ঘুরার লোকে কয় বাজনারা, কয় আমরা কেমনি আমি ঘুরান দিলে কোন ফাইল ঘুরান দিলে কি করতে হবে হেঁটে জানাস, এরকম লাডি ঘুরায়। দুই কাতার দুইজন আর হযরত উমর সামনে। সুবহানাল্লাহ বলবেন না? উমর একটা স্লোগান দিলেন, লিল্লাহে তাকবীর বলে একটা স্লোগান দিলেন। এই স্লোগান দেওয়ার সাথে সাথে সবাই মিলে যে চিৎকার করলেন আর নবীজিকে বললেন যে আমরা এখন কুচকাওয়াজ করে কাবার দিকে যাব। ওখানে তো মরুভূমির বালু, তো কাফে মুসলমানরা তো এমনি জায়গা পায় না। আর উমর রেফাইয়া যখন সাহস বাড়ছে তখন এক একজনে যে এমনি কাইক দেয়, কাইকের লগে বালু বাতাসে উড়ে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। পানির ভিতরে নামা ফলা পানি যখন সেকের সেকের করে আড়ে, তার মাথা বেড়ে পানি উঠতেছে কেনা, বালুর ভিতরে যখন দৌড়তে পুরো আন্ধার হয়ে যায় কেনা। আর মুসলমান তো লেফট রাইট লেফট রাইট করে যখন কইতাছে লা ইলাহা ইল্লাল্লাহ কইয়া যখন এমনি কাইক দিতে আছে, পুরা মনে হয় যেন একটা বালুর ঝড় পিছন দিয়ে দৌড়াইতে আছে। সুবহানাল্লাহ কইতেন না? এখন হযরত উমর আছে, আপনি দেখবেন আপনার আব্বায় দুর্বল মানুষকে ওর লোকে ঝগড়া টগড়া করে না, আপনি লোকে থাকলে রিক্সাওয়ালার লোকে লাগিয়ে লায়, বাসওয়ালার লোকে লাগিয়ে লায়, কারণ এবার একটা ভরসা আছে আমরার তে আমরার তে বাসলাই কয় কি তো আপনি এরকম করেন কে রে? কয় ফুতেরে দেখাইতে আমরা বড়তে আইসে দেশ হয়েছে খাইতেছি। আবার ওর কথার নমুনা অন্য না, ঠিক রে? এখন যখন মুসলমানরা উমর রে ভাইয়া লাইছে, তখন কাইকের নমুনে আরে ন, হ্যাঁ কাইক যে দেয় ভালু রে। এবার একটা কাবা ঘরের সামনে গিয়া উমর একটা চিল্লান দিয়া ঘুষাইছে, আল্লাহু আকবার। আওয়াজটা আল্লাহ বোধহয় এটার আওয়াজ আরো বাড়াই দিছে। এই আওয়াজটা এমন ভাবে গিয়া ধাক্কা লাগছে কাফেরদের অন্তরে। আবু জেহেলের ঘরটা হইল লগে, আবু জেহেলের সেবড়া খাই উঠছে। কি তারে এত আওয়াজ দিল কেন? আল্লাহ আকবরকে লাত মানাত উজ্জার বদলি তারা রেগে বিছেড়ে বিছেড়ে ফিডি, আর আজ এত আওয়াজটা দিল কেডা? এবারে তোর বাড়িটা কো, তোর বাড়িটা লইয়া দৌড় দিয়া বাইরে আইয়া সেটা ওই ঘরতে বাড়িয়া কাবা ঘরের দিকে আইতে আছে। তারপরে যখন সামনের দিকে নজর দিছে, চাইয়া দেখে হযরত ওমর তরবারিটা ঠেস দিয়া কাবা ঘরের লগে হেলান দিয়া দাঁড়াই রইছে। হযরত এই উমরের এই দাঁড়ানিটা দেখিয়া আবু জেহেলের দৌড়টা এমনি দৌড় দিয়া আইতে লইছি, আজকে এমন একটা হার্ট ব্রেক করছে, টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে। হার্ট ব্রেক হার্ট ব্রেক করলে দেখবা ফিস করা রাস্তার ভিতরে দেখবা ওই টায়ারের ইয়াটা পাওয়া যায়, এবার মনে হয় যেমন আগুন ধরে যাবো গা, টায়ার ফোড়া গন্ধ ছুটে গেছে গা ব্রেকের লগে। উমরে কয় কি আইও নাকি রে? কয় ডর করে। সুবহানাল্লাহ কয় না। ওমর কয় ও আইও আইও আইও, তবে আওনের আগে তোমার সুইটা সুইটা তোমার আম্মারে আর তোমার বউয়ের কিন্তু দুইটা কথা কই আইও। ওমরে মাত্র এখন দুইটা লাইন কইছে। কি কইছে? কইছে যে শুনো, যদি তুমি আমি উমরের সামনে আইতা চাও, তোমার বউয়েরে কই আইও একটা সাদা শাড়ি ফিন্দা লাইতো, তোমার মারে কই আইও তোমারে দেখলে দেখা লাইতো, আর তোমার জিফুতেরে কই আইও আব্বা ডাকলে দেখা লাইতো, ফিরত যাইতা না। ইসলাম সুবহানাল্লাহ কইতেন না? কথার ওজন কত রে? এক একটা লাইন কয় মন হইব রে? আবু জাহেল আর আগায় না, আবু জাহেল উমরে উমর ডাক দিছে, উমর তুই না কথাবার্তা হইলো মোহাম্মদের কল্লা লই আইবি, তো তুই দিয়া আরো আমারে বিচারস ডর দেহাস, কারবারটা কিছু বুঝলাম না। কাও ইসলাম তরবারিও ইসলাম ঘটাইতাম পারছি না কারবারটা। কয় কিতা? কয় আমি গেছি বড় একটা তরবারি লইয়া নবীজির কল্যাণির মোহাম্মদের কল্যাণে আনন্দ যায়, গিয়া দেখি আরে আমারটা কি তরবারি, এতে বড় ধার একটা তরবারি লইয়া নবীজি বইয়া রইছে। ডরে আর আমারটা তুলছি না, আমারটা নিয়ে নবীর কদম মুবারকের উপরে ওয়াকফ করে দিয়েছি।
দেখলাম এত তরবারিটার লগে আমারটা যায় না, এর লাগে আমি নিয়া তরবারিটা আস্তে করে নবীর কদম উপর রেখে দিছি। কত মোহাম্মদ এই তরবারি পাইল কো? কইটা তো আমারও চিন্তা। এবার ভিতরে ভিতরে যে তোরা বানাই রাখছে আমি কি কইতাম পারা? কত কিতা কইছে? তা আমি যখন গিয়া তরবারিটা রাখছি চিন্তা করে দেখলাম, আমি যখন নবীজির সামনে গেছি দেখলাম নবীজির একটা বিরাট ধারালো একটা তরবারি। আমি বালারে বিল্লা ওনার সামনে বইছি, বনের লগে লগে উনি করছে কিতা, ওনার তরবারিটা আমার ঘাটটার উপরে রাখছে। রাহনের লগে লগে আমার এই কল্লাটা ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। মোহাম্মদ এই তরবারি পাইল কই? হযরত উমর ডাক দেয়া কয়, আবু জাহেল, এই তরবারি দুনিয়ার কোনো বানানো তরবারি না, এই তরবারি আমার তোমার তরবারির মতো না রে ভাই, এই তরবারি কলেমার তরবারি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুহাম্মদ, এই তরবারিটা যখন ঘাড়ের উপরে ফালাইছে, আমি উমরের কল্যাণ ইসলামের জন্য ওয়াকফ হয়ে গেছে। এখন আর আমি আর আমার নাই, আমি এখন ইসলামের হয়ে গেছি, মুসলমানের একজন হয়ে গেছি। সাহস থাকলে আসো, তবে চোখ তুলতে সাহস করে উঠাইও, আগের দিন আর নাই। আবু জেহেল, আমার কথাটা মনে রাইখা যা করার কইরো, দৌড় দেওয়ার দরকার নাই, আস্তে ঘরে চলে যা।